গোলাম রাসুল মার্কেট বণিক সমিতির দুই শূন্য দুই চার দুই শূন্য দুই ছয় দ্বি-বার্ষিক নির্বাচন উপলক্ষে এন এন্টারপ্রাইজ এর স্বত্বাধিকারী মোজাম্মেল হোসেন সোহেল সকল ব্যবসায়ী ভাইদের কাছে তাকে টেলিভিশন মার্কায় প্রচার সম্পাদক পদে ভোট চেয়ে গণসংযোগ করছেন।
মাকে বলে ও গোপ্রাণের মা মূল্যবান
একশো কত ভোট পাইছে? একশো সাতান্ন।
সোহেল ভাই, টেলিভিশন মার্কায় করবেন দান, টেলিভিশন মার্কা দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া। আমি যদি ভোটার হইতাম ভোট দিবেন না যারে তারে। ভাই ভাই টেলিভিশন মার্কায় ভোট চাই, টেলিভিশনে ভোটটা দিতে কেন্দ্রে চলো না।
তিনি মোহাম্মদ আকবর ও মোহাম্মদ নূর হোসেন উজ্জ্বল পরিষদের সকল প্রার্থীদের জন্য ব্যবসায়ীদের কাছে ভোট চেয়েছেন। নির্বাচনে ছাতা মার্কা নিয়ে সভাপতি পদে নির্বাচন করেছেন মেসার্স গাজী ক্রোকারিজের স্বত্বাধিকারী মোহাম্মদ আকবর। সাধারণ সম্পাদক পদে বটগাছ মার্কায় মেসার্স সিরাজ ট্রেডিং এর স্বত্বাধিকারী মোহাম্মদ নূর হোসেন উজ্জ্বল। বই মার্কা প্রতীক নিয়ে সহ সভাপতি পদে মেসার্স আলম এন্ড ব্রাদার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ নাজিম উদ্দিন। মাছ মার্কা প্রতীক নিয়ে যুগ্ম সাধারণ সম্পাদক পদে মেসার্স ক্রোকারিজ ল্যান্ড এর স্বত্বাধিকারী এস এম ইউনুস চৌধুরী। আনোয়ার দোয়াত কলম মার্কা প্রতীক নিয়ে সহ সাধারণ সম্পাদক পদে ভাই ভাই ট্রেডার্সের স্বত্বাধিকারী মামুনুর রশিদ সুমন। শাপলা ফুল মার্কায় সাংগঠনিক সম্পাদক পদে মেসার্স এস রহমান স্টেশনারি স্বত্বাধিকারী জাগির হোসেন। তালা চাবি মার্কায় অর্থ সম্পাদক পদে মেসার্স বেলাল এন্ড ব্রাদার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ বেলাল হোসেন।
তিরিশে নভেম্বর রোজ শনিবার আকবর উজ্জ্বল পরিষদের পক্ষ।
টেলিভিশন মার্কায় প্রচার সম্পাদক পদে জে এন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোজাম্মেল হোসেন সোহেল। টুপি মার্কায় ধর্মীয় ও সমাজ কল্যাণ সম্পাদক পদে আলিফ ক্যাপ হাউসের স্বত্বাধিকারী মোহাম্মদ আলী। কবুতর মার্কা প্রতীক নিয়ে দপ্তর সম্পাদক পদে বেলাল এন্ড ব্রাদার্সের স্বত্বাধিকারী দেলোয়ার হোসেন বেলাল। ক্রিকেট ব্যাট মার্কা নিয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে এইচ এন এস ট্রেড এর স্বত্বাধিকারী মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ। সিংহ মার্কায় নির্বাহী সদস্য পদে এ মাহবুব ট্রেডিং এর স্বত্বাধিকারী মোহাম্মদ আনিস উদ্দিন। জাহাজ মার্কায় নির্বাহী সদস্য পদে নাসির রেক্সিন হাউসের স্বত্বাধিকারী মোহাম্মদ নাসির হোসেন এবং গ্লাস মার্কায় নির্বাহী সদস্য পদে নির্বাচন করছেন ক্রোকারিজ হাউসের স্বত্বাধিকারী মোহাম্মদ শুকুর। জে এন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোজাম্মেল হোসেন সোহেল সকল ব্যবসায়ী ভাইদের কাছে তাকে টেলিভিশন মার্কায় প্রচার সম্পাদক পদে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান জানান। তিনি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলেন, তিনি নির্বাচনে জয়ী হলে ব্যবসায়ীদের ডাকে যে কোনো পরিস্থিতিতে একার ছুটে যাবেন এবং ব্যবসায়ীদের আন্তরিকতার সাথে সেবা প্রদান করে যাবেন।
সারাদিন সোহেল ভাই ইনশাল্লাহ হবে জয়। আকবর উজ্জ্বল পরিষদ সোহেল ভাইয়ের পরিষদ ভাই টেলিভিশন মার্কায় ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ছোট্ট ছেলে মাকে বলে ওগো চাই সকলের। আকবর গোলাম রসুল মার্কেটের সব ভোটার হইতাম, টেলিভিশনে ভোটটা দিতাম। আমরা যাই ব্যবসায়ী ভাইদের ভোট মূল্যবান। সোহেল ভাই তাদের সোহেল ভাই সালাম দিয়ে দোয়া চাই সকলে, সবার সেরা এই নির্বাচনে সবার সেরা।
মার্কা ইমন ভাইয়ের মার্কা আমরা সোহেল ব্যবসায়ী সোহেল ভাইয়ের মার্কা টেলিভিশন মার্কা ভুলে গেলে চলবে না। মার্কা টেলিভিশন মার্কা আকবর ভাই ভোট দিয়েও কোনো সেই আমাদের সোহেল ভাই সুখে দুঃখে যাকে ভাই, সাংবাদিকের কোনো সমস্যা হলে আরো সোহেল ভাই আছে, রক্ত লাগলে রক্ত দিব। শিশু হাসপাতালত সমস্যা হলে সোহেল ভাই আছে, সুখে দুঃখে যাকে পাই। জাকির ভাইয়ের সালাম দিন, শাপলা মার্কা ভোট দিন, সুখে দুঃখে যাকে পাই সে আমাদের জাকির ভাই, যোগ্যবাসী জাকির ভাই ইনশাআল্লাহ ভাই দিন, টেলিভিশন মার্কায় ভোট দিন। সুখে দুঃখে যাকে চাই মার্কায় ভোট চাই, বাকি দিচ্ছে না টেলিভিশন হয়ে যাক। ভাইদের বলে যাই টেলিভিশন মার্কায় টেলিভিশন মার্কা সুখে দুঃখে যাকে চাই সুযোগ দিন। সিরাজ ভাইয়ের মার্কা টেলিভিশন মার্কা, সোহেল ভাইয়ের গোস্বামী দিচ্ছে ডাক, সোহেল ভাই দিতে যাক। টেলিভিশন খবর দেখবেন টেলিভিশন। সোহেল ভাইকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত টেলিভিশন মার্কায় ভোট দিন। সোহেল ভাই ভাই সোহেল ভাই সালাম দিন, টেলিভিশন মার্কায় ভোট দিন। সেলিম ভাইয়ের সালাম নিশন মার্কায় ভোট দিন। দুঃখে সুখে যাকে পাই সে আমাদের সোহেল ভাই। আজ মামুন আছে ভাই, মামু আজ রিস্তা ভাই। সবাই একসাথে আসো। আসসালামু আলাইকুম। তারা মার্কা।
টেলিভিশন মার্কা নিয়ে প্রচার সম্পাদক পদপ্রার্থী জনাব মোজাম্মেল হোসেন সোহেল, আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি, সোহেল আমাদের অত্যন্ত আস্থাভাজন, সোহেল ধার্মিক বিনয়ী, সোহেল সৎ মানুষ। আমি আর জানাবো সে কারোর সাথে কোনো সময় অন্যায় কোনো কাজে সে জড়িত ছিল না। আমরা আশা করব সোহেল।
টেলিভিশন মার্কায় ভোট দিয়ে আমরা নিজের তলার জনক দোকানদার ব্যবসায়ীদেরকে আপনারা উন্নয়নের সুযোগ করে নেবেন তাকে আমি দোয়া করি আল্লাহ পাক তাকে যেন সহজ করে দেয়।
ও আমার ভাইয়া ভাইয়া
টুপি মার্কা দিলে ভোট ব্যবসায়ী ভাইয়ের হবে লোক। বলো টেলিভিশন এ থাকলে ভোট আমার মামু মার্কা ভোট দিন। টেলিভিশন সোহেল মার্কা আছে, এ থাকলে বলো জোরে বলো।
টেলিভিশন। কারে হ্যান্ডবিল।
যোগ্য প্রার্থী সুখে দুঃখে আরো জোরে টিকিট ব্যাট শরীফ ভাইয়ের হয়ে যাক। এ মার্কা আছে,
বলো মার্কার নাই মামলা বলে পুলিশ।
থাকলে বলো আরো জোরে থাকলে মার্কা আছে। সবাই একসাথে
জাকির ভাই একবার টেলিভিশনে।
টেলিভিশন মার্কা আবার সেই সেই আমাদের সোহেল ভাই,
আল্লাহ
সোহেল ভাইয়ের মার্কা ভোট দিন, সালাম নিন, তারা সবই মার্কায় ভোট সালাম নিন, টিকিট সেই আমাদের সোহেল ভাই সিদ্ধ বাবার মার্কা টেলিভিশন মার্কাদের মূল্যবান ভোট দিয়ে সোহেল ভাইকে জয়যুক্ত করুন। আর আর সোহেল ইয়া ফারুক টেলিভিশন মার্কা। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সোহেল ভাইয়ের সালাম নিন, টেলিভিশন মার্কায় ভোট দিন। শুভ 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 দিন সোহেল ভাইয়ের শুভ দিন, শুভ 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 দিন, টেলিভিশন মার্কায় ভোট দিন। এ মার্কা আছে, এ থাকলে বলো হচ্ছে না তো আস্তে আস্তে তাই ভোট দিন, ভোট ছাড়া কি দিচ্ছে না, টেলিভিশন হয়ে যায়। রাজপথ ছাড়ি নয়, সোহেল ভাইয়ের ভয় নয়, সোহেল ভাই টেলিভিশন মার্কা। আপনার ভাই এলো বলে সালাম নিন, টেলিভিশন মার্কায় ভোট দিন। সোহেল ভাইয়ের সালাম নিন, টেলিভিশন। এই কোন ভাই এ মার্কা আছে নি? এ থাকলে বলো। আর এত সুন্দর মার্কা আছে, এ শরীফ ভাইয়ের।